আমি এই 6 লক্ষ টাকার পুরস্কারটা পাইছি ১১৭তম ড্রর মধ্যে। এটা পেয়ে আমি অত্যন্ত আনন্দিত, খুব খুশি হয়েছি। আপনাদের যে এসএমএসটা, আমি কিন্তু ওইদিকে আমার ব্রেনে কাজ করে নাই যে প্রাচুর্য থেকে আমাকে মেইল দিবে, একটা জিতেছি এরকম লেখা আসছে। আনন্দে আমি আল্লাহুম্মা আমিন বলে আগে মোনাজাত দিছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে একটা বিশেষ কারণে এসেছি এই ভিডিও নিয়ে। আপনারা জানেন ১১৭তম প্রাইজবন্ড ড্র অনুষ্ঠিত হয়েছে। এই ১১৭তম ড্র থেকে prachurja.com থেকে একজন প্রথম পুরস্কার পেয়েছেন, শুধুমাত্র একজনই পেয়েছেন এবারের জন্য, আরো অন্যান্য পুরস্কার তো পেয়েছেন। যিনি প্রথম পুরস্কার পেয়েছেন তার নাম জনাব নুরুল আমিন। আপনাদের অনেকের প্রশ্ন থাকে প্রাইজবন্ড পুরস্কার কেউ পায় না বা এগুলো একটা বায়বীয় জিনিস, এই টাইপের কথাবার্তা বলেন, এগুলো ভুয়া। তো আপনাদেরকে আমরা একটা চমক দেওয়ার জন্য আজকের এই ভিডিওতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমরা আজকে জনাব নুরুল আমিনের অফিসে আমরা আছি, এখানে ওনার সাথে আমরা একটা লাইভ ইন্টারভিউ কভার করব। এখানে আমরা জানতে চাইবো জনাব নুরুল আমিন কিভাবে প্রাইজ বন্ডগুলো সংগ্রহ করেন, কতদিন থেকে সংগ্রহ করেন বা কেনই বা সংগ্রহ করেন, এবং ওনার কি প্রাইজ বন্ডের প্রতি হবি বা নেশা এরকম কোনো কিছু, না এমনিতেই কিনছে এরকম একটা বিষয়। তারপরে ওনার কাছে আমরা জানতে চাইবো যে উনি আগে আরো কখনো প্রাইজ বন্ডের পুরস্কার পেয়েছেন কিনা, না এবারই প্রথম। আর এবার যে প্রথম পুরস্কার পাইলেন ওনার অনুভূতির বিষয়টাও আমরা জানতে চাইবো, ওনার কিছু পার্সোনাল বিষয় নিয়েও জানতে চাইবো, ওনার বাড়ি কোথায়, ওনার ফ্যামিলির বিষয়গুলো জানতে চাইবো। সামগ্রিকভাবে আমরা আজকে জনাব নুরুল আমিনের সাথে কথা বলবো। আপনারা ওনার সাথে আজকে আমাদের এই আড্ডাটা উপভোগ করুন। আপনারা যাকে ভিডিওতে দেখতে পাচ্ছেন ওনার নাম জনাব নুরুল আমিন। আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন, আপনি আপনার মতো করে বলতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আমি নুরুল আমিন, আমার গ্রামের বাড়ি নোয়াখালী। আমি ঢাকাতে একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। এর মধ্যে আমার একটা অনুভূতি হচ্ছে, আমি এই প্রথম 6 লক্ষ টাকার পুরস্কারটা পাইছি ১১৭তম ড্রর মধ্যে। এটা পেয়ে আমি অত্যন্ত আনন্দিত, খুব খুশি হয়েছি। এবং আপনারা যারা প্রাইজ বন্ড কিনতে আগ্রহী বা অনেকে আছেন যে প্রাইজ বন্ড কিনেছেন কিন্তু ঠিকমতো দেখার কারণে জানতে পারেন না যে আপনি ড্রতে জিতেছেন। আমার ক্ষেত্রে এরকম হয়েছে, আমি আজকে থেকে আরো অন্তত 15 বছর আগে আমি প্রথম একজন থেকে 5টা প্রাইজ বন্ড গিফট হিসেবে পেয়েছিলাম। এর সাথে আমি আরো 15টা কিনে 20টা করেছিলাম। তখন আমি ড্র প্রথম দুইবার তিনবার জানতে পেরেছি, আগ্রহের সাথে চেক করতে পেরেছি। এরপরে আর আমি এটা থেকে দূরে সরে গেছি, আর বুঝতে পারি না যে কখন ড্র হচ্ছে বা ড্র চেক করব, এটা আমি ইয়েই পাই না, কোনো মেসেজই পাই না, কোনো দিক থেকে এটা আমি বুঝতেই পারি না। এভাবে আমার অনেক দিন কেটে যায়। 4-5 বছর পরে দেখলাম যে আমি এগুলো তো চেকই করতে পারতেছি না। পরে আমি এগুলো বিক্রি করে দিছি। বিক্রি করে দেওয়ার পরে আবার 2 বছর পরে আমার আরেক ফ্রেন্ড, ওনার এরকম 50টা প্রাইজ বন্ড উনি বিক্রি করবে, তো বিক্রি করতে পারতেছে না, আমাকে বললো যে আমাকে এগুলো একটু বিক্রি করে দাও। আমি ওনার থেকে ওই 50টা প্রাইজ বন্ড রেখে দিয়েছিলাম। ওইটা আমি প্রায় 1 বছরের মতো রাখছি, কিন্তু আমি কখনো চেক করতে পারিনি। তো গত 3 বছর আগে থেকে আমি এই prachurja.com ফেসবুকে দেখছি যে ওনারা প্রাইজ বন্ড নিয়ে কাজ করেন। প্রাইজ বন্ড চেক করার ওনাদের একটা অ্যাপস আছে, যেটা মোবাইলের মাধ্যমে কম্পিউটারের মাধ্যমে চেক করা সম্ভব। আমি কয়েকবার এটা ইয়ে করতে গেছি, লগ ইন করছি, কিন্তু আমার ওই মেইলের পাসওয়ার্ডটা আমার ঠিক মতো আসতেছিল না, আমি ঠিক মতো লগ ইন করতে পারিনি। গত বছর মাঝামাঝি কোনো এক সময় 2023 সালে আমি এটা লগ ইন করে রেখেছি, কিন্তু আমি আর প্রাইজ বন্ড লোড করি না এই অ্যাপসের মধ্যে, এই সফটওয়্যারের মধ্যে, যে আরো কিছুদিন যাক আমি বুঝি যে এটা কি অবস্থা। তো আমি প্রথমে 20টা দিয়ে শুরু করছি, 20টা প্রাইজ বন্ড কিনে অ্যাপসের মধ্যে লোড করছি। লোড করার পরে আবার 1 মাস অপেক্ষা করছি। 1 মাস পরে দেখলাম যে না, আমার যেভাবে ইয়ে করছি, লোড করছি অ্যাপসের মধ্যে, এটা আমি কম্পিউটারে দেখতে পারতেছি, মোবাইলেও দেখতে পারতেছি, যে কোনো মুহূর্তে আমি এটা চেক করতে পারতেছি কি অবস্থা, কি বোঝা যাচ্ছে। এভাবে আরো 3 মাস যখন হয় তখন একটা ড্র হয়েছে। ড্রতে আমি দেখলাম যে আমি পাই নাই। তখন আমার মধ্যে আরেকটু আগ্রহ জাগছে যে আমি প্রাইজ বন্ডের সংখ্যা বাড়াই। তখন আমি ব্যাংক থেকে একসাথে 20,000 টাকার প্রাইজ বন্ড কিনেছিলাম। 20,000 টাকার প্রাইজ বন্ড কেনার পরে ব্যাংকে আমার এক বড় ভাই ছিল, উনি বললো যে 20,000 টাকার যখন কিনছোই তুমি আরো কিছু বাড়াও। তখন আমি আরো 50,000 টাকার কিনছি। 50,000 টাকা কেনার আগ্রহ ওই ভাই আমাকে বাড়াইলো যে দেখো আমার এখানে আমার এক স্টাফ, সে 2 লাখ টাকার প্রাইজ বন্ড কিনছিল, সে 6 লাখ টাকা পাইছে মাত্র 3 মাসের মধ্যে। তখন আমার আগ্রহটা আরো বেড়ে যায়। তো আমি এই সংখ্যাটা আস্তে আস্তে বাড়াইতে থাকি। এই 50,000 টাকা বাড়ানোর পরে তখন একটা ড্র হয়। ড্রতে আমি একটা প্রাইজ বন্ড জিতেছি, সেটা ছিল পঞ্চম পুরস্কার 10,000 টাকা। এটা পেয়ে তো আমি আরো উৎসাহী হইলাম। আমার মতো আপনারা হয়তো যারা দেখবেন এই ভিডিওটা আপনারাও উৎসাহিত হবেন। আর prachurja.com এর ডাইরেক্টর সাহেব উনি আমাকে এ ব্যাপারে আমি ওনার সাথে শেয়ার করছিলাম এর আগে, উনি আমাকে বললো যে না, এটার মধ্যে কোনো সমস্যা দেখি না, আপনি এখানে ইয়ে করতে পারেন, কাজ করতে পারেন, সমস্যা হবে না আশা করি। ওনার থেকেও ভরসা পাইলাম। তো আমি যে প্রথম যে পুরস্কারটা পাইছি সেটা ছিল 10,000 টাকা। এর কিছুদিন পরে আমি আরো 50,000 টাকার প্রাইজ বন্ড কিনেছি ব্যাংক থেকে। আমার এক ফ্রেন্ড ছিল ব্যাংকে, অন্য একটা ব্যাংক থেকে, ডাচ বাংলা ব্যাংকের, উনি আমাকে 50,000 টাকার প্রাইজ বন্ড ক্রয় করে দিয়েছিল। সেটাতে আমি কেনার সময় আমি ওটার মধ্যে 10,000 টাকার একটা প্রাইজ বন্ড দেখলাম যে ওটা 1 বছর আগে ড্রতে জিতেছে, কেউ এটার দাবিদার হয় নাই। তখন prachurja.com এর ডাইরেক্টর সাহেবের সাথে আমি আলোচনা করার পরে উনি আমাকে বললো যে এটা সমস্যা নাই, এটা আপনিই পাবেন, যেহেতু এটা কেউ এখনো দাবিদার হয় নাই, একটা সিস্টেম আছে। উনি আমাকে এটা বলছিল, ওইভাবে চেক করার পরে দেখলাম যে না, এটা কেউ দাবিদার হয় না, আমি ওই পুরস্কারটাও জিতেছি, সেটাও ছিল 10,000 টাকা। আর এখন 2024 সালের 31 অক্টোবর। এই ড্রতে আমি আমার সবগুলো প্রাইজ বন্ডের মধ্যে থেকে একটা প্রাইজ বন্ড আমি জিতেছি, সেটা প্রথম পুরস্কার 6 লক্ষ টাকা। আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া যে আমি প্রথম পুরস্কার পেয়েছি। আপনারা যারা দেখছেন আমাকে দোয়া করবেন, সৎভাবে যেন জীবন চালাতে পারি, চলতে পারি।
আচ্ছা, এই অবস্থায় আমরা আপনাকে কিছু আরো ব্যক্তিগত প্রশ্ন করব। বলছিলেন যে আপনার দেশের বাড়ি নোয়াখালীতে, আপনি থাকেন ঢাকায় এবং ঢাকায় একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন। আপনার সন্তান সন্ততি ছেলে মেয়ে কতজন এবং তারা কত বড়, কোন ক্লাসে পড়ে, এ ব্যাপারে যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, আমার ঢাকার ভাটারাতে আমার বাসা, এখানে আমি বসবাস করি বর্তমানে। আমার দুই মেয়েকে বিয়ে দিছি। ওরা টুইন বেবি ছিল। বড় মেয়ে ঢাকার মিরপুরে অনার্স করতেছে, আর ছোট মেয়ে অনার্স করতেছিল, ইতালি চলে গেছে, ও ওখান থেকে পড়ালেখা চালাচ্ছে। আর আমার এক ছেলে, সে ক্লাস 10-এ পড়ে, সামনে পরীক্ষা দিবে,
আপনি কত বছর থেকে ঢাকায় এসেছেন?
20 বছর হবে।
মানুষের কাছে ধরেন 1 লাখ বা 2 লাখ টাকা আছে, এই টাকা দিয়ে কি তার প্রাইজ বন্ড কিনে রাখা উচিত কি উচিত না? আপনার মতামতটা কি?
দেখেন, এটা আসলে সবার ব্যক্তিগত মতামত, তবু আমি নিজের উৎসাহ থেকে আমি যেটা বুঝি সেটা হচ্ছে সবাই আসলে ভাগ্যকে পরীক্ষা করার জন্য যে অল্প কিছু পরিমাণে কিনে এটা নিজের কাছে রাখলো এবং অ্যাপসের মাধ্যমে যদি রাখে, সেক্ষেত্রে prachurja.com আছে, এটার মধ্যে যদি অ্যাপসে ডাউনলোড করে রাখে, এখন বর্তমান তো সবার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল সবার হাতে হাতে থাকে, এটাতে যদি ডাউনলোড করে রাখে তাহলে কোথায় যাওয়া লাগবে না এই জিনিসটা চেক করার জন্য যে আমি ড্রতে জিতেছি কিনা, এটা চেক করতে হবে। এটা খুব সহজে হাতের মোবাইলের মধ্যে চেক করতে পারবে। যখন দেখবেন যে উনি জিতেছেন তখন তো অটোমেটিকলি তখন তো ওনার মধ্যে আগ্রহ চলে আসবে, তখন উনি নিজে থেকেই প্রাইজ বন্ডের সংখ্যা বাড়াবেন। আমি মনে করি যাদের এফডিআর করার খেয়াল, আমার মনে হয় এফডিআর করার চাইতে ওইটা ইসলামী দৃষ্টিতে আরেকটা ঝামেলা থাকে, সেক্ষেত্রে এফডিআর এর চাইতে প্রাইজ বন্ডটা অনেক ভালো।
আপনি যখন আমাদের SMS পেয়েছিলেন ইভিনিং এ, তখন আপনি কি করছিলেন, কি অবস্থায় ছিলেন যখন আপনি SMSটা দেখছেন? সেই সময় আপনি কোথায় ছিলেন বা কি করতেছিলেন?
আমি আসলে এই আপনাদের যে SMSটা, আমি কিন্তু ওইদিকে আমার ব্রেনে কাজ করে নাই যে প্রাচুর্য থেকে আমাকে মেইল দিবে বা মেসেজ পাঠাবে, আমি এই জন্য অপেক্ষা করবো।
এসএমএসটা আসে,
আমি ওই অ্যাপসটাই আমার মোবাইলে চেক করছি, দেখছি যে প্রথমে সন্ধ্যা 7:30টার সময় দেখলাম যে পূর্ণাঙ্গ রেজাল্টটা আসছে, কিন্তু অ্যাপসের মধ্যে তখনও এই কোনো মেসেজ আসে নাই, ডাটা লোড হয়নি তখনও পর্যন্ত।
ডাটা লোড হয় নাই।
তো কিছুক্ষণ অফিসের আবার কাজ সারলাম, ওগুলো শেষ করে আবার আমি কম্পিউটারে এসে এটা চেক করছি আবার, তখন দেখলাম যে এই prachurja.com এর মধ্যে আমার কাছে একটা জিতেছি এরকম লেখা আসছে। তখন আমি আর ওই ওনাদের মেসেজ আর আমার তখন আনন্দে আমি আল্লাহুম্মা আমিন বলে আগে মোনাজাত দিছি, তারপরে যাই ওযু করে এসে এশার নামাজ শেষ করে নফল নামাজ পড়ছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ জিতছি। তখন অনুভূতিটা অন্যরকমই ছিল, শুকরিয়া আল্লাহর কাছে।
জি, দর্শকের উদ্দেশ্যে আপনি আপনার লাস্ট কোনো কথা, মেসেজ থাকলে দিতে পারেন।
জি, আপনাদের prachurja.com এর পক্ষ থেকে আমি এখন বলবো যে দর্শক যারা আছেন এখানে এই ভিডিওটা দেখবেন, এটাতে প্রাথমিকভাবে আপনারা শুরু করতে পারেন যে ওনারা 5টা প্রাইজবন্ড ফ্রি লোড করার সুযোগ দিচ্ছে, এর সাথে আপনি আরো 5টা 10টা করেন, 20টা করেন, এভাবে অল্প কিছু প্রাইজবন্ড নিয়ে আপনি শুরু করেন, দেখবেন যে এটাতে 2-4টা ড্রতে হয়তো আপনার ভাগ্য খুলে যেতে পারে।
এদিকে তাকান।
অল্প দিয়ে শুরু করলে দেখা যায় আপনার যখন নিজে থেকে আগ্রহ হয়ে যাবে যে না আমি এটা সংখ্যা আরো বাড়াবো, ইনশাল্লাহ আমাদের দেশে যারা শহরে বসবাস করে বিশেষ করে সবাই মোটামুটি কিছু টাকা অনেক জায়গায় দেখা যায় ফিক্সড ডিপোজিট করে রাখে বা কোনোভাবে ইনকামের জন্য একটা রাস্তা করে রাখে। তো এখানে কোনো একটা অ্যামাউন্ট আপনি ইনভেস্ট করে রাখতে পারেন ফিউচারের জন্য, এটা ভালো কিছু দিবে আপনাকে, আমি আশা করি আর কি, এটা করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।